নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকের এই সুন্দর আবহাওয়া আর মেঘেদের ভেসে যাওয়া দেখে সৌভিক গান গাইছিল, সেই গানটি আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তোমার আমার কাছে সুর আসে মাঝে মাঝে, ফিরে আসে সেই চেনা হাওয়া, বলে যায় আজও যেন কিছুটা সময় আছে, পড়ে আছে কত চাওয়া পাওয়া। যতদিন পারো তুমি বুকে টেনো এই সুর, যতদিন পারো তুমি বুকে টেনো এই সুর, ভাসবে আকাশ অজানায় বহুদূর। জানলা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওরা এলোমেলো সুর, এলো সুর।
আজকে বাইরের আবহাওয়া ভীষণ ভালো, ফুরফুরে হাওয়ার সাথে সাথেই মেঘেদের বয়ে যাওয়া দেখতে দেখতেই সকালটা পার হয়ে গেল। আজ সোমবার আর ইস্টারের ছুটির শেষ দিন, তাই ভাবলাম এই ছুটির কটা দিন তো এদিক ওদিক করেই কেটে গেল, তাই আজকে সকাল থেকে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। আর আগে ঘরের পাপোশগুলোকে এমনি ভ্যাকুয়াম ক্লিনার দিয়েই ক্লিন করে নিতাম, তবে মনের মধ্যে একটা খুঁতখুঁত থেকেই যেত, পাপোশগুলি না ঝাড়তে পারলে কি আর পরিষ্কার হয় ঠিক মতন বলুন তো। তবে আমি খেয়াল করে দেখেছি সামনের সব ফ্ল্যাটগুলোর আন্টিগুলো এভাবে তাদের ঘরের ম্যাট কার্পেটগুলোকে ঝাড়তে থাকে, তাই আমিও আজ মনের সুখে কয়েকটা বাড়ি দিয়েই নিলাম। তবে এখন আমার গাছগুলির মধ্যে বেশ কয়েকটা করে ফুল ফুটতে আরম্ভ করেছে, আর আমাদের ব্যালকনিতে এখন একটু একটু করে রোদ আসে ব্যালকনির রেলিং বরাবর লম্বা করে, তাই ভাবলাম গাছগুলোকে রেলিংয়ে ঝুলিয়ে দিই, সারাদিন অল্প সময়ের জন্য হলেও রোদটা তো পাবে। কালকে রাতের দিকে বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে এদিকে, তাই ধনে গাছের চারাগুলিও একটু নড়ে চড়ে গেছে। যাই হোক, চলুন মেটালের হ্যাঙ্গিং টপগুলো বার করে আনি। আগের বছর যখন সব গাছগুলো শুকিয়ে গেছিল তখন এগুলো থেকে সব গাছ বার করে এগুলোকে ধুয়ে মুছে উপরে উঠিয়ে রেখেছিলাম, এই এখন আবার বের করলাম এগুলিকে। তবে ড্রেনের গাছগুলো খুব তাড়াতাড়ি কেটে ফেলতে হবে, এমনিও নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলি, তাছাড়াও বৃষ্টির জল ড্রেনে আটকে পড়ছে, এরপরে মশাদের বাড়ি হয়ে যাবে এটা।
আজকে সুযোগ পেয়ে এই দুই জোড়া জুতো ধুয়ে দিয়েছি, এগুলি কতদিনে শুকাবে ভগবানই জানে। এই দেখুন, সব গাছগুলিকে এভাবে ঝুলিয়ে দিয়েছি। বিকেলের দিকে এই রেলিং বরাবর রোদটা পড়ে, তাই গাছগুলো রোদ পাবে। আর আমার মাও বলল এই লতানো গাছগুলোর জন্যই এই গোলাপি ফুল গাছটাও বড় হতে পারছে না, তাই এই লতানো গাছগুলি খুব তাড়াতাড়ি কেটে দেবো। যাই হোক, দেখা যাবে। আমি এখন রান্নার দিকে যাই। আর এখন দুপুর দেড়টা মতন বাজে। আর আজকে রান্না করেছি মাশরুম আর মটরশুঁটি ভাজা, চিকেন কষা আর ভাত। তবে অনেক দিন হলো দই দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, তাই একটু টক দই দিয়ে ভাত নিয়েছি আর সাথে একটু ব্রাউন সুগার। আমার আবার দই ভাতের সাথে একটু চিনি দিয়ে খেতে বেশিই ভালো লাগে। আর আজকে ইস্টারের ছুটির শেষ দিন, তাই সৌভিক বলল রাতে বাইরে ডিনার করব। কিন্তু এখানে তো আবার মাছ, মাংস, ডিম সব কিছুরই এক্সপায়ারি ডেট দেওয়া থাকে, তাই ঘরে একটা চিকেনের প্যাকেট ছিল, সেটাতে দেখলাম আবার কালকেই লাস্ট ডেট, তাই আজকেই রান্না করে নিলাম। এখন ভাত দিয়ে খেয়ে নেব আর বাকিটা কালকে খেয়ে নেব। চলুন এখন তাহলে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর এখন আমরা রেডি হয়ে চললাম বুদাপেস্টের বিখ্যাত ততারপাড়ে চেরি ব্লসম দেখতে। আপনাদেরকে তো সেই জায়গার ভিডিও দেখিয়েছিলাম আমার পেজের ফিফটি সিক্স নম্বর ভিডিওতে।
এটা কি সবুজ কাগজ ফুল বাবাই?
পাতা
দেখ আসল পাতা কিন্তু লম্বা লম্বা।
কোন আসল কথা, এটা কোনো কিছু হবে, ওই ফুলই হবে এটা তাহলে।
আর এখন আমরা পৌঁছালাম সেখানে। আমাদের মতন অনেক লোক এসেছে এই চেরি ব্লসম দেখতে, তবে এখনও সম্পূর্ণ ব্লুম হয়নি ফুলগুলির। তাও ভালো, ফুলগুলো গাছের মধ্যেই আছে। যে হারে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কদিন ধরে, আমি তো ভয় পাচ্ছিলাম যে সব ফুল মনে হয় পড়েই গেল। তবে এই জায়গাটি এই সময়ে স্বর্গের চাইতে কম সুন্দর লাগে না। আর এখনও সব ফুলগুলি না ফুটতে পারলেও আধা কুড়ি আর আধা সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলি একত্রে দেখতে যেন আরও বেশি ভালো লাগছে। আমি আগের বছর প্রথম এই চেরি ব্লসম দেখার সুযোগ পেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। আর এখান থেকে সানসেটের ভিউও অসাধারণ লাগে। তবে নীল আকাশে এই মিষ্টি গোলাপি রঙের চেরি ফুলগুলি যেন স্নিগ্ধতায় ভরে দিয়েছে আমাদের চোখ আর মন। তবে এই চেরি গাছের ফুলগুলি সম্পূর্ণ ফুটে উঠলে অবশ্যই আবার আসবো এখানে এই জায়গার সবচাইতে সুন্দর হয়ে ওঠাকে দেখতে। আর এখন রাত সাড়ে সাতটা মতন বাজে। আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে ফাইনালি পৌঁছালাম আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট ইমাজে, কারণ আজকে আমাদের ইচ্ছে হয়েছে থাই কুইজিন খাবো। আর এখানে থাই কুইজিন ছাড়াও জাপানিজ খাবার দাবারও পাওয়া যায়। আমরা ভ্যালেন্টাইন্স ডেতে এখানেই খেতে এসেছিলাম। সেদিন জাপানিজ কুইজিন খেয়েছিলাম, বেন্টো বক্স নিয়েছিলাম। তবে আজ আমি নিলাম পাত থাই চিকেন, আর সৌভিক নিল Thai fried rice with chicken. এবারে আমরাও খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর এই রেস্টুরেন্টের সব রকম লেমনেডই ভীষণ সুন্দর হয় খেতে।
আর আমরা রাতের খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম প্রায় সাড়ে নটার দিকে, তবে এখন রাত বারোটা মতন বাজে। আমরা তো শুয়েও পড়েছিলাম, হঠাৎই শুনলাম হুড়মুড় করে ঝড়ো হাওয়া শুরু হয়ে গেল। তাই সবার আগেই ফটাফট রেলিংয়ে ঝোলানো গাছের টবগুলো নিচে নামিয়ে নিয়েছি। এত হাওয়া দিয়েছে, কোনোটা উল্টে পড়ে গেলে এক্কেবারে রাস্তায় গিয়ে পড়বে। ভাবুন তো, আজকেই সকালে মাত্র এই সবগুলো গোছালাম। আগের বছর এরকম একটা ঝড়ের দিনে আমাদের একটা সোলার লাইট উড়ে গিয়ে রাস্তায় পড়েছিল। সঙ্গে সঙ্গে গাড়ি গেল ওপর দিয়ে, ব্যাস আর কি ভেঙে চুরমার। ওই জন্য আমি সব গাছগুলো নামিয়ে রাখলাম। তবে এই ঝড়ের দিনগুলিতে প্রথম প্রথম খুব ভয় লাগতো আমার। আসলে আগে কখনো আটতলা বিল্ডিংয়ের ওপরে থাকিনি, তাই ঝোড়ো হাওয়া দিলে ওপরের ফ্লোরগুলোতে কেমন উথাল পাথাল শব্দ হয় সেসবের কোনো অভিজ্ঞতা ছিল না। আর এখন এসবের অভ্যেস হয়ে গেছে। যাই হোক, চলুন ভেতরে গিয়ে দরজা জানলাগুলো বন্ধ করে ফেলি, নয়তো হুড়ুম দুরুম শব্দ করে করে দরজা জানলাগুলি ধাক্কা খেতেই থাকবে। কালকে সকালে আবহাওয়া বুঝে গাছগুলোকে আবার রেলিংয়ে ঝুলিয়ে দেব। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।